যদি বাঁচতে চান যদি বাঁচতে চান যদি বাঁচতে চান পরের চিন্তা করবেন না ওই দল ওই মত ওই ব্যক্তি ওই হুজুর অমক খারাপ তমক খারাপ এই চিন্তা বেরেনে আনবেন এগুলো আমরা করব আমরা আপনাদের দিয়ে পড়াই আমাদের দল ভারী করার জন্য আপনার চিন্তা হবে আপনার কব কথা কি বুঝতে পেরেছেন খুব ভালো করে বুঝুন আমার জীবনে আল্লাহ তাহলে অনেক নিয়ামত দিয়েছেন অনেক এই নিয়ামতের কোনো সুক্রিয়া করতে পারিনি এমনকি আল্লাহ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চার রাখাত নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিটও লাগে না এর ভিতরেও চার হাজার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত ইসলাম পাঁচ মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি তোজোকে যাও আমার কিছু বলার থাকবে এমন কোন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে আমার দাড়ি আমার টুপি আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমরা কি কনফার্ম যে এটা আল্লাহ কবুল করবে আমার না হলে আপনারা তো কনফার্ম নাই অবস্থা হয় তাহলে কোন সাহসে করি ভাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচ জনে এক জায়গা হবে নিজেদের কথা করবেন আলোচনা আরে ভাই বলো না না মাঝখানে ঠিক করে পড়তাম মন করছে না দোয়া করো ছেলে মেয়েগুলো ভালো করে পালন করতে পারছে দোয়া করো নিজেদের ইমান নিয়ে চিন্তা করবেন পরেন না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ কবরে গেলে সর্বপ্রথম মুনকান নাকি আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাড়ি ছোট ছিল কা তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল তোর প্রতিবেশী অমুক বিশ্বেপ কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে হাজরিন নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক করতে পেরেছি যদি মনে করেন ভালো আমল করছি তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যদি দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনা অমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আছে আল্লাহ তাদেরকে হেদায়ত করে ভালো পাত দাও তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই লাভ আছে অনেক লাভ আছে ভাই তবে আমরা তো জানি আল্লাহ জান্নাতে জাগা তো কম ঠিক না যদি পুরপুরার মুরিদরা সব ঢুকে যায় তাহলে তো আর তবলিগেরা চান্স পাবে না ঠিক না যদি জামাত ইসলামরা জান্নাতে যায় সরমুনা এলাকাতে জায়গা হবে না কম পড়ে যাবে ঠিক না তোমরা দৌড়াও দৌড়াতে থাকো দ্রুত এগো সেই জান্নাতের প্রতি যে জান্নাত আসমান জমিনের চেয়েও বড় যে জান্নাতকে আল্লাহ তালা মুক্তাকিদের জন্য বানিয়ে রেখেছেন